বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া যে সোনালিকা ডিলার পয়েন্টটা আছে, এখানে চলে আসছি। দর্শক বন্ধুরা, আজকে দুইটা ধরা গাড়ি দর্শক বন্ধুদের মাঝে তুলে ধরবো, প্যাকেট গাড়িও তুলে ধরবো। দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু ধরা গাড়ির খোঁজ করে থাকেন। ধরা গাড়ির মধ্যে দুইটা গাড়ি এখানে আছে, একটা সোনালিকা ডিআই RX 60, একটা সোনালিকা অলরাউন্ডার 55। দুইটাই বড় গাড়ির মধ্যে, দুইটাই 4 সিলিন্ডারের গাড়ি। তো দর্শক বন্ধুরা, এই ধরা গাড়ির গুলা এর আগেও ভিডিওতে দিছি, দর্শকরা অনেকেই দেখছেন, অনেকে দেখতে পান নাই। যে যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক, এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আলাপ আলোচনা করে আসতে পারেন। দূরে থেকে যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে কথা বলে আসবেন। আর যারা পাবনা নাটোরের মধ্যে আছেন তারা আইসা দেখে শুনে এখানে দাম দর করে মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ধরা গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন সহজ কিস্তিতে। তো দর্শক বন্ধুরা, ধরা গাড়ির ক্ষেত্রে 24 মাস কিস্তির সুবিধায় আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আর প্যাকেট গাড়ির ক্ষেত্রে আপনারা নিতে পারবেন 53 মাস কিস্তির সুবিধায়। তো দর্শক বন্ধুরা, এই গাড়িগুলা আপনারা আসলে অনেকেই খোঁজ করে থাকেন। তো এই গাড়িগুলা কিন্তু প্রত্যেকটা গাড়ি 23 সাল, দুইটা গাড়ি 23-এর মডেল, তো ইঞ্জিন আনটাচ আছে। গাড়িগুলা ওয়াশ করলে একেবারে চকচকা দেখা যাবে। অপর পিঠটা ওই পাশটার ভিতরে থেকে দেখাইতে পারতেছি না দর্শক বন্ধুরা। অপর পিঠটা আপনারা 2023-এর মডেল ওইভাবে বুঝে নিতে হবে। আর যারা গাড়ি নিতে ইচ্ছুক আসবেন, আইসা দেখে শুনে সব কিছু দেখে শুনে এখানে দাম দর করবেন। অপর পিঠটাও দেখেন, যতটুকু সম্ভব দেখাই। এই গাড়িগুলো ইঞ্জিন আনটাচ আছে। টায়ার সামনের গাড়িটা দেখেন ব্ল্যাক কালার যেটা, এটার টায়ার কন্ডিশনটা একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে দর্শক বন্ধুরা। আর যারা নতুনের মধ্যে যারা নিতে ইচ্ছুক, নতুন গাড়িগুলাও এখানে আছে। নতুনের মধ্যে যেমন এই একটা আছে বড় গাড়ির মধ্যে সোনালিকা অলরাউন্ডার, এটা সোনালিকা ডিআই RX 60 মডেলের একটা গাড়ি। এগুলার ক্যাপাসিটি খুবই ভালো, শক্তিশালী গাড়ি, 4 সিলিন্ডারের গাড়ি। তো দর্শক বন্ধুরা, এই গাড়িগুলোও নিতে পারবেন 2,50,000 থেকে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
দুইটা ধরা গাড়ি দেখাইলাম, আর প্যাকেট গাড়িগুলাও দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। গাড়িগুলা প্যাকেট গাড়ির তো ওইভাবে আর কিছুই বোঝানোর দরকার নেই। এগুলা 53 মাস কিস্তির সুবিধায় আপনারা এখানে সহজ কিস্তিতে নিতে পারবেন। মাত্র 2,50,000 থেকে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এই গাড়িগুলো আপনার চাষের ক্ষেত্রেও খুবই শক্তিশালী, বডির ক্ষেত্রেও পারদর্শী। এটা 4 সিলিন্ডারের একটা গাড়ি। দর্শক বন্ধুরা, যারা গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দরদাম করতে পারেন। সোনালিকা অলরাউন্ডার 55 এটা। এই গাড়ির বাইরেও আরও গাড়ি আছে গোডাউনে। দর্শক বন্ধুরা, যার যে গাড়ি লাগবে কমেন্টে অথবা আপনারা ফোনে আলাপ করে জানতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।